তিন ফুলের পরাগায়নে একটি লাউ কিভাবে টিকে গেল, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। চলেন আজকে কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি লাউ গাছের ছোট্ট একটি আপডেট দিতে। তার আগে বর্তমান ওয়েদারের যে অবস্থা সেটা আপনারা নিজের চোখেই দেখেন, এই প্রতিকূল অবস্থায় আমরা কিভাবে লাউগুলোকে বাঁচিয়ে রাখি। কিছুদিন আগেই আপনাদের সাথে একটি টিপ শেয়ার করেছিলাম যে যাদের লাউগুলো পচে যাচ্ছে পরাগায়নের পরেও সঠিক পরাগায়ন না হওয়ার কারণে তারা কোন টিপসটি ফলো করলে লাউ শতভাগ থাউজেন্ড ভাগ টিকে যাবে তার একটি টিপস, যা কিনা ছিল একটি লাউকে তিনটি ফুল দিয়ে পরাগায়ন করলে যেটা নর্মাল ফুল সেটা চলে আসবে, কারণ আমরা জানি না কোন ফুলটি ফার্টাইল আর কোনটি ফার্টাইল না, তাই সেফ সাইডে থাকার জন্য সেই টিপসটি আমি শেয়ার করেছিলাম। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা ভিডিওটি আগে দেখেননি এই ভিডিওর নিচে লিঙ্কটি দিয়ে দিব, আর যদি খুঁজে না পান তবে এই ভিডিওর নিচেই আপনারা কমেন্ট করবেন, আমি পার্সোনালি সেই টিপসটি আপনাদের সাথে সাথে শেয়ার করে দিব। সেটা হচ্ছে এই যে কর্নারে লাউটি দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এই সাইডে ছিল যে লাউটি, আমি একটি টিপস শেয়ার করেছিলাম যে লাউ যখন আপনারা সঠিক পরাগায়ন করেন তারপরে লাউ টিকে থাকে না। তার কারণ কি? কারণ অনেক সময় দেখা যায় কোন ফুলটি নর্মাল কোনটি অ্যাবনর্মাল সেটা তো আমরা বুঝবো না, তাই একটু সেফ সাইডে থাকার জন্য যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে যে লাউটাকে আপনারা একটি লাউকে দুই থেকে তিনটি ফুল দিয়ে যদি পরাগায়ন করেন তাহলে লাউটি একদম টিকে যাবে। ঠিক সেই দিন আমি তিন তিনটি লাউ ঠিক একইভাবে নয়টি ফুল দিয়ে, আমি নয়টি না আটটি ফুল দিয়ে আমি তিনটি লাউ পরাগায়ন করেছি। এই লাউটি করেছিলাম আমি দুটি ফুল দিয়ে, যার ভিডিও শেয়ার করেছি, আর বাকি দুটি লাউ করেছিলাম আমি তিনটি তিনটি ফুল দিয়ে, যেহেতু গাছে অনেক ছিল। আর এর আগে দেখেছিলেন লাউয়ের মাচা পাতা দিয়ে ভরা, গতকালকে আমি আপাদের দিয়ে আমার লাউয়ের মাচা একদম ফাঁকা করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন, কারণ তারা এসেছিল চলে গেছে, তাই আমি অনেক করে তাদেরকে দুই বস্তা ভরে এই লাউয়ের পাতা ডগা দিয়ে দিয়েছি। আর ছিল একটি বিন্দু লাউ, এই যে যেটা হচ্ছে আমার ডাটা ফুলের মাঝখানে ছিল, এই লাউটিকে আমি পরাগায়ন করেছিলাম তিনটি ফুল দিয়ে। আমার ডাটার বীজ যে পেকে গেছে তার একটি ছোট্ট প্রমাণ দেখেন, এই যে দেখেন লাউয়ের গায়ে ছোট্ট একটি ডাটা বীজ লেগে গেছে, কারণ এইটা হচ্ছে এটার সাথেই আছে। সো এখন আর এই ডাটার বীজগুলোকে ওয়েস্ট করা যাবে না, কারণ এত বেশি ঝড় বাতাস হচ্ছে। একটু লক্ষ্য করলেই দেখবেন যে আমার কত ডাটার বীজগুলো এই যে দেখেন পড়ে গেছে, এই যে এই যে দেখেন। তার মানে হচ্ছে এই বীজগুলো যদি আমি কালেক্ট করে রাখি আমার নিজের জন্য ভালো হবে, এগুলোকে আমি কালেক্ট করব। যাই হোক এগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তার মানে আমার এই ফুলগুলো কাটার সময় হয়ে গেছে। তো এই যে বিন্দু লাউটা দেখতে পাচ্ছেন, এটা আমি তিনটি ফুল দিয়ে পরাগায়ন করেছি, যার ফলে এই যে দেখেন আমার লাউটির এই অবস্থা। আরও একটি লাউ ছিল কিন্তু সামনের দিকে, যেটা ছিল এই যে এই লাউটা, এই যে তো আমি তিনটা লাউ করেছি পরীক্ষামূলকভাবে আপনাদের সাথে নিয়ে ভিডিও করে, আমার তিনটা লাউই কিন্তু টিকে গেছে। আর ওই মাঝখান থেকে যে লাউটা, এটা অনেক কষ্ট হচ্ছিল, আমি একটি লাউ দিয়ে সরি একটি ফুল দিয়ে পরাগায়ন করেছি, দেখলাম যে টিকে গেছে। তার মানে আসলে এক ফুল দিয়ে করলে যে টিকবে না এমন না। যাদের লাউগুলো আপনারা অনেক পরাগায়নের পরেও টিকে যায় না, তারাই শুধু এই পদ্ধতি ফলো করে দেখতে পারেন, থাউজেন্ড ভাগ আপনাদের লাউ টিকে যাবে। এখনও সময় আছে, পুরো সেপ্টেম্বর রয়ে গেছে। জানি অনেক ওয়ার্স অবস্থা, শুধু পরাগায়ন করে যে কাজটি করতে হবে, কষ্ট করে আপনাদের পলিনেট করে দিতে হবে। আর তা হচ্ছে এই যে এটা পলিনেটটা করলে দেখা গেল এক্সট্রা তাপটা পাবে, যদি বাঁচার হয় অবশ্যই বেঁচে যাবে, এটা কিন্তু মরবে না। তো এটাই আমি আপনাদের সাথে বলেছিলাম, অবশ্যই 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 আমি শেয়ার করব যে আমার এই টিপসটা কতটুকু কার্যকর আপনাদের সাথে নিয়েই। সো দেখলাম যে একশো ভাগ কার্যকর আমার এই টিপসটি। তো আপনারাও চাইলে কিন্তু ফলো করতে পারেন। একটি লাউকে আপনারা দুই থেকে তিনটি ফুল দিয়ে পরাগায়ন করবেন, এর ডিটেলস আমি সেই ভিডিওতে বলে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওর নিচে আমি লিঙ্কটি অবশ্যই রেখে দিব। আমি খুব খুশি, খুব হ্যাপি। নতুন একটি পদ্ধতি যা আমি বরাবরই করতাম, আপনাদের সাথে শেয়ার করিনি, এবছর করে আমি নিজেও সাকসেস। আমি যখন নিজে সাকসেস রেটে হান্ড্রেডে হান্ড্রেড হই, তখনই আমি সেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন গায়ে জ্যাকেট, তার মানে অলরেডি ঠান্ডা চলে এসেছে। আমাদের গাছগুলো এখন টিকানো এমনিই মুশকিল, তারপরও চেষ্টা করছি এই প্রতিকূল অবস্থাতেও টিকিয়ে রাখতে। আর তার জন্য এর আগে আপনারা একটি ভিডিও দেখেছিলেন যে শীতকালে পুঁইশাকের যত্ন আমি কিভাবে করি, একই পদ্ধতি ফলো করে আমি অন্যান্য লাউ গাছ থেকে শুরু করে সমস্ত গাছের যত্ন দিয়ে যাই এন্ড সেপ্টেম্বর পর্যন্ত। তারপর যে ওয়েদার হয় সেটার সাথে যুদ্ধ করার ক্ষমতা ভাই কারোরই নেই। সেই পর্যন্ত যা পাই তাই তো শুকর আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমি বত্রিশটি লাউ কালেক্ট করেছি। অবশ্যই বত্রিশটি লাউ কালেক্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন যে লাউগুলো মাচায় ঝুলছে, এইগুলো সহ আমি মোট বত্রিশটি লাউ এবছর পেয়েছি। তারপরও আরও ছোটোখাটো হচ্ছে, পরাগায়ন করেছি, যদি টিকে যায় তারপর অল টুগেদার কাউন্ট করব। আমি যদি দুটি লাউ পাই আমি বলবো শুকর আলহামদুলিল্লাহ। যেহেতু বিজনেস করি না, আমাদের কোনো বিজনেস না, ব্যবসা না, আমরা কমার্শিয়ালভাবেও বানাই না, নিজেরা খাওয়ার জন্য সবুজটা দেখার জন্য বানাই। এই বত্রিশটা লাউয়ের ভিতরে আমি নিজে খেয়েছি তিনটি লাউ, তাও আবার একা নয়, যখন কোনো লোকজন এসেছে তখন রান্না করেছি। তো বুঝতেই পারছেন যে বাকি লাউগুলো সবাইকে আসলে দেয়াই হয়েছে, ডিপ করা হয়েছে, একে একে দিয়েছি, মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে অনেক ভালো রেখেছে। তাই যত্নটা যদি সঠিক হয়, রত্ন আপনাদের হাতের মুঠোয়। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।